ফেলছে, তো আমার কি, আমার অ্যাকাউন্টে তো দেখি আমি চেক করে দেখলাম না আমার টাকা আছে। মানে এইরকম একটা মূর্খ জনপদে আমরা বাস করতেছি যে এস আলম এখান থেকে আটটা ব্যাংক থেকে বিশ তিরিশ বিলিয়ন ডলার লুট করে নিয়ে গেছে। এই কাস্টমাররা অ্যাকাউন্টে গিয়ে দেখে আমার তিন লাখ দশ হাজার টাকা ছিল, আছে তো টাকা, এস আলম টাকা চুরি করলো কেমনে? কথা ঠিক না? কারণ ব্যক্তিগতভাবে কেউ বলছে যে আমার টাকা অ্যাকাউন্টে নাই ভাই, টাকা চুরি হয়ে গেছে? এই পার্থক্যটা এই দেশের মানুষ বুঝে না যে এস আলম টাকাটা নিল কোত্থেকে, এবং তর্ক করে। বহু বলদ দেখছি আমি যারা এসে আমার সাথে তর্ক করছে, বলে ভাই আমাদের কারো টাকা তো চুরি হয়নি, টাকা তো আছে, এস আলম টাকা নিল কোত্থেকে? এটা হলো নাগরিক আর বাসিন্দার পার্থক্য, ওই কুমিরের পার্থক্য যে বাংলাদেশ অংশে গিয়ে হরিণ খেলাম না ভারত অংশে গিয়ে হরিণ খাইলাম, ওর তো কোনো সেন্স নাই। তো তো নাগরিক হয়ে ওঠার পার্থক্য হচ্ছে যে আপনি এই লড়াইগুলো বুঝবেন, আপনার সমাজের এই যে দ্বন্দ্বগুলো আছে, যে কে আপনাকে মারে এবং কেন মারে, কেন ফেলানিকে মাইরা আবার লাশ ঝুলায় রাখতে হয়। ছাগলের জন্য নেগোসিয়েট করছে, দেখছেন আপনারা? বিএসএফ বিজিবি বসে ছাগল নেগোসিয়েট করে নিয়ে আসছে হোয়াইট পতাকা মিটিং করে, দেখছেন আপনাদের চোখে? তাহলে লাশ নেগোসিয়েট করে আনা যায় না কেন? তাহলে আপনার দাম বেশি না ছাগলের দাম বেশি? কারণ আপনারা নাগরিক না। কথা খারাপ লাগতে পারে, আপনারা যে ফ্যাক্টস, আপনারা যে সিটিজেন না, এটা না বুঝলে লড়াইটা করতে পারবেন না, আবার সাবমিট করবেন, আবার সারেন্ডার করবেন, আবার নতুন ফ্যাসিবাদের দাসত্ব করবেন। যদি পুরাতন ফ্যাসিবাদের ক্যারেক্টারিস্টিক্স গুলো বোঝেন না বোঝেন, আপনার ফেইলিওর গুলো না বোঝেন, কোথায় কোথায় লড়াই আবার চালায় যেতে হবে সেটা না বোঝেন, তাহলে নাগরিক আরেকটা জায়গা বুঝাই দিই আপনাদেরকে, নাগরিক না কেন আপনারা, আমরা সবাই মিলে। বাংলাদেশে ইলেকশন কমিশনের একটা ভোটার তালিকা আছে বারো কোটি দশ লাখ। পৃথিবীর অধিকাংশ দেশে বারো কোটি দশ লাখ মানুষই নাই। এখন আমি নির্বাচিত অনেক জনপ্রতিনিধিকে জিজ্ঞেস করেছি যে আপনারা শুধুমাত্র একটা লিফলেট করে দেবেন যে আপনি নির্বাচন করছেন, বাজারে মাইকিং করে দেবেন অথবা লিফলেট সাটায় দেবেন এক জায়গাতে, কোনো টাকা পয়সা খরচ করবেন না, এবং ওখানে বলা থাকবে যে আপনি নির্বাচিত হলে কি করবেন। নিজ দায়িত্বে, নিজ খরচে, নিজের অটো ভাড়া দিয়ে শীতের সকালে আধা লুঙ্গি পরিয়া ভোট দিতে আসবেন এমন জনগোষ্ঠী কতজন? কোনো নির্বাচিত জনপ্রতিনিধি আমাকে বলেন নাই ফাইভ থেকে টেন পার্সেন্ট ভোট হবে। তাহলে আপনার দেশে আনন্দ ঘন পরিবেশে সাতাশি শতাংশ ভোট পড়ে কিভাবে? তেহাত্তর শতাংশ ভোট, সাতাত্তর শতাংশ ভোট, উনসত্তর শতাংশ ভোট উহারা কাহারা? আপনার দেশে কুদ্দুস বয়াতিকে দিয়া, মমতাজকে দিয়ে গানের কনসার্ট করাইতে হয় না নির্বাচনের সময়? কেন? ফুসপানি খাওয়াইতে হয় কেন? পান, বিড়ি, সিগারেট খাওয়াইতে হয় কেন? বিরিয়ানি খাওয়াইতে হয় কেন? অটো পাঠাইতে হয় কেন? অটোতে আনতে হয় কেন? অটোতে নিতে হয় কেন?
নাগরিক হলে তো আপনাকে নিতে না পারার কথা না। তো যদি কেউ নাগরিক হয়, তাকে সে আরেকজনের টাকায় পাঠানো অটোতে এসে ভোট দেবে, এটা কি তার জন্য সম্মানজনক? লজ্জাজনক না? বিড়ি খায়া, মানে পান খায়া ভোট দেওয়া কি ধরনের, কোন লেভেলের একটা প্রি মডেল লেভেলে আমরা জন জনপদে বাস করছি? কেভ এজ পড়ছেন না আপনারা ছাত্ররা? গুহা যুগে পড়ছেন না যে আপনাদের ব্রেইন ফাংশন করতো না, এরকম ছিল? তাহলে যেই জনপদের অধিকাংশ জনগোষ্ঠীকে নুসরাত ফাতেহ আলী খানের মতো নুরা ফাতির নাচ দেখায়া, শাহরুখের গান গাওয়ায়া, মমতাজের লালায়া দিয়া, কুদ্দুস বয়াতির চুল দিয়া ডাইকা ডাইকা ভোটে আনতে হয়, ইলেকশন কি আনন্দঘন পরিবেশে হয়? নির্বাচন কি একটা আনন্দ? নির্বাচন কি কনসার্ট? মহসিন হলের মাঠে, টিএসসির মাঠে concert? Election, politics, state, democracy, vote, এগুলো তো কনসার্ট না, সিরিয়াস বিজনেস। আমরা যারা লম্বা সময় ইউরোপে ছিলাম, আমি কোনোদিন পড়ি নাই।